Hello friends, welcome to MH Education Lab. MH Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, গত বছর প্রাইমারি টেট পরীক্ষার প্রশ্নপত্র যদি দেখো, সেই প্রাইমারি টেট প্রশ্নপত্রে কিন্তু পর্ষদ, প্রাইমারি যে শিক্ষা পর্ষদ আছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ, সে কিন্তু একটা স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিয়েছে, একদম স্পষ্টভাবে কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিয়েছে যে পরবর্তী যে সমস্ত টেট পরীক্ষা কিন্তু হবে তার প্রশ্ন কিন্তু কঠিন হবে। কারণ 2023-এর প্রশ্ন যদি আমরা ভালো করে লক্ষ্য করি, আমরা দেখতে পাবো যে কোশ্চেনের লেভেল এবং কোশ্চেনের প্যাটার্নের কিন্তু একটা হিউজ চেঞ্জ হয়েছে, একটা হিউজ চেঞ্জ কিন্তু এসছে। ওকে, এবং এই চেঞ্জটাই কিন্তু পরবর্তী যে সমস্ত টেটগুলো হবে সেখানে এই চেঞ্জটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। কারণ পর্ষদ একটা স্পষ্ট এখানে ইঙ্গিত দিয়ে দিয়েছে পরবর্তী টেট কিন্তু আমাদের কঠিন হবে। ওকে, তার কয়েকটা কারণ আছে, আমি কারণগুলো বলছি। দেখো, এটা একটা ইঙ্গিত যে কঠিন হবে, তার কারণ হলো সরকার কিন্তু চাইছে না যে তোমরা আর টেট কেউ পাশ করো, টেট তোমরা কোয়ালিফাই করো, অনেকজন কোয়ালিফাই করো, সেটা কিন্তু চাইছে না। কারণ কি না, 2022-এর আমরা পরীক্ষা দেখেছি যে সেখানে টেট কিন্তু প্রচুর জন স্টুডেন্ট পাশ করেছে, তারা কিন্তু এখন চাকরির জন্য তারা সরকারের কাছে চাকরি চাইছে। সরকার কিন্তু তার রিক্রুটমেন্ট প্রসেসটা এখনো কিন্তু শুরু করেনি। 2023-এর পরীক্ষা যদি দেখো, সেখানে প্রশ্ন কঠিন করেছে এবং তার রেজাল্ট কিন্তু এখনো বার হয়নি। তার মধ্যেই 2024-এর যে টেট, তার কিন্তু নোটিফিকেশনের একটা সময় আমরা অনুমান করছি যে সেপ্টেম্বরের মধ্যে হয়তো নোটিফিকেশন বেরিয়ে যাবে এবং ডিসেম্বরে যথারীতি কিন্তু পরীক্ষাও হবে। সুতরাং দেখতে পাচ্ছ একটা হিউজ পেন্ডিং লিস্ট কিন্তু তাদের কাছে পড়ে গেছে, যাদের রিক্রুটমেন্ট কিন্তু সরকার দিতে পারেনি। এই জন্যই কিন্তু 2023 থেকে তারা একটা স্ট্র্যাটেজি নিয়েছে যে আমরা কোশ্চেনের প্যাটার্ন এবং কোশ্চেনের যে লেভেল সেটা কিন্তু চেঞ্জ করব পর্ষদের মত অনুসারে, মানে পর্ষদ সেটা চাইছে, এবং যাতে কম সংখ্যক স্টুডেন্ট টেট পাস করুক। তাদের সুবিধা কি না, তাদের যত কম সংখ্যক টেট ক্যান্ডিডেট থাকবে, পাশ করা ক্যান্ডিডেট থাকবে, সরকারের কাছে চাকরি চাইতে পারবে এরকম ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু কমে যাবে। তো এটাই কিন্তু তাদের উদ্দেশ্য। এই জন্য বলছি 2024-এর টেট পরীক্ষা বা পরবর্তীকালে 25, 26, 27 যখনই টেট পরীক্ষা হবে, প্রশ্ন কিন্তু কঠিন হবে, প্রশ্নের যে প্যাটার্ন সেটা কিন্তু চেঞ্জ হবে। ওকে, তো আমরা কতটা প্রস্তুত সেটাই কিন্তু আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। যে সরকার যেটা চাইছে সেটা তো আমরা বুঝতে পারছি যে টেটের কোশ্চেন কঠিন করবে যাতে আমরা কম সংখ্যক স্টুডেন্ট পাশ করি, তার জন্য। তো তার জন্য আমরা কতটা প্রস্তুত এবং আমরা কি কি স্ট্র্যাটেজি নিলে এই যে পরিবর্তন হচ্ছে কোশ্চেনের সেটাকে আমরা বিট করতে পারবো এবং আমরা টেট যথারীতি কোয়ালিফাই করতে পারবো, অর্থাৎ 90+ স্কোর করতে পারবো। চলো সেটাই এখন আমরা আলোচনা করে নিই। আমরা গতবার প্রশ্নপত্র দেখেছি এবং তার আগে একটা কথা বলে নিই। দেখো, এখানে আমরা একটা কোর্স কিন্তু আমরা এখানে MH EDUCATION LAB পক্ষ থেকে একটা কোর্স এখানে আমরা নিয়ে এসেছি, যার নাম দেখতে পাচ্ছ তোমরা যে প্রাইমারি টেট Foundation Course. এই কোর্সের মধ্যে প্রাইমারি টেটের যা যা সিলেবাস আছে এবং যেখান থেকে পড়লে আমরা টেট কোয়ালিফাই করতে পারবো, 90+ স্কোর করতে পারবো, প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু এখানে সাজানো আছে আমাদের এই কোর্সের মধ্যে। তোমরা এই কোর্সে যুক্ত হলে প্রাইমারি টেটের জন্য আলাদা করে আর কিছু করার দরকার নেই, কারণ আমাদের এখানে যে কন্টেন্ট অলরেডি দেওয়া আছে এবং প্রতিদিন আমরা কন্টেন্ট আপডেট করে এখানে প্রোভাইড করছি, সেইগুলো করলে তোমরা অনায়াসে কিন্তু টেট কোয়ালিফাই করতে পারবে। কারণ এখানে শিশু মনস্তত্ত্ব আছে, বাংলা পেডাগগি আছে, ইংরাজি ও পেডাগগি আছে, অঙ্ক ও পেডাগগি আছে এবং পরিবেশ বিদ্যা ও পেডাগগি আছে। এই যে পাঁচটা সাবজেক্ট আছে, অলরেডি এখানে প্রচুর কন্টেন্ট কিন্তু অ্যাড করা আছে, দেখতে পাচ্ছ চ্যাপ্টার ভিত্তিক এবং ডিটেলসে ক্লাস কিন্তু এখানে প্রোভাইড করা আছে। এইগুলো তোমরা যদি করে যেতে পারো তাহলে প্রাইমারি টেট পরীক্ষার জন্য আর কিচ্ছু করার প্রয়োজন হবে না, এখান থেকেই কিন্তু তোমরা 90+ স্কোর করতে পারবে। কারণ প্রচুর স্টুডেন্ট কিন্তু 2022 কোয়ালিফাই করেছে এবং 23-এও আনসার কি মিলিয়ে তারা কিন্তু বলছে 90+ তো দূরের কথা, 120, 125, 130 কিন্তু পার করে দিচ্ছে। এই কন্টেন্ট ফলো করে তারা কিন্তু এরকম নাম্বার পাবে। ওকে, যেমন এখানে দেখো শিশু মনস্তত্ত্বের মধ্যে সিডিপির বিস্তারিত ক্লাস, সিডিপির রিভিশন ক্লাস, সিডিপির প্র্যাকটিস ক্লাস, সিটেটের প্রশ্নের সমাধান, সিডিপির ম্যারাথন ক্লাস, এই যে মানে বিস্তারিতভাবে সাজানো আছে। শুধু সিডিপির নয়, আমরা যদি এখানে বাকি বিষয়গুলো দেখি, যেমন পরিবেশ বিদ্যা, কন্টেন্ট সেকশন, পেডাগগি সেকশন, 3 থেকে 8-এর যে পরিবেশ বিদ্যা বইয়ের জিস্ট বা সিটেটের প্রশ্নের সমাধান, এবং পরবর্তীকালে এখানে আমরা আরও অ্যাড করব। যেমন এখানে অ্যাড হবে কি না প্রাইমারি টেটের যে ইভিএস এর স্পেশাল ক্লাস বা নিউ টপিক বলে একটা কিছু অ্যাড হবে। ওকে, তো এইরকম কিন্তু প্রচুর বিষয় এখানে আসছে বা অলরেডি আছে, যেগুলো ফলো করলে তোমরা কিন্তু প্রাইমারি টেট অনায়াসে পাশ করতে পারবে। যদি কোর্সে যুক্ত হওয়ার ইচ্ছে হয়, মাত্র এখানে কিন্তু 775 টাকার বিনিময়ে একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে আমরা অ্যাডমিশন করাচ্ছি। তোমরা যারা কোর্সে যুক্ত হতে ইচ্ছুক তারা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন এবং আমাদের যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশনে ফার্স্ট কমেন্টটা ফলো করবে, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। ক্লিয়ার? এখন বিষয় হচ্ছে আমরা কি প্রসেসে পড়তে পারি। দেখো এই যে পাঁচটা সাবজেক্ট আছে, আমরা যেটা মানে বিষয়টা বলবো সেটা হলো কি না, আমরা প্রশ্নপত্র লক্ষ্য করেছি যে 2023-এর পর থেকে যে ধরনের প্রশ্ন আসছে তার জন্য আমাদের যেটা বিষয় হলো প্রাইমারি টেটের যে সিলেবাস আছে, WB TET, primary TET, PTET, তার সিলেবাস তো একটা আছে, সেই সিলেবাসটা কিন্তু আমাদের ফলো করতে হবে। সিলেবাসে যা যা লেখা আছে সেই সম্ভব মানে সেই নিয়ে পড়তে হবে। 2 নম্বর হলো শুধু প্রাইমারি টেটের সিলেবাসের মধ্যে আটকে থাকলে চলবে না, কারণ আমরা প্রশ্ন দেখেছি বেশ কিছু প্রশ্ন অন্যান্য এক্সট্রা টপিক থেকে কিন্তু আসছে, সেগুলোর জন্য কিন্তু আমাদের সিটেটের যে সিলেবাস আছে সেখানে এক্সট্রা যে যে টপিক আছে সেগুলো কিন্তু আমাদের দেখে যেতে হবে। এবং তার সাথে সাথে ইউপি বিহার এদের যে টেটের সিলেবাস থেকেও কিন্তু এবারে সিডিপি থেকে প্রশ্ন এসছে। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবে যে সিডিপির বেশ কিছু নিউ টপিক বা নতুন টপিক বা এক্সট্রা সিলেবাস বহির্ভূত, যেটা প্রাইমারি টেটের সিলেবাসে নেই, সেখান থেকে কিন্তু প্রশ্ন এসছে। তো সেইগুলো কিন্তু মেনলি এই ইউপি বিহার থেকে নেওয়া হয়েছে, কিছু কিছু সিডি মানে সিটেট থেকে নেওয়া হয়েছে। এখন এতগুলো সবগুলো তো মানে সিলেবাস ধরে ধরে পড়া সম্ভব নয়, তো কিছু কিছু এক্সট্রা টপিক যেটা আমরা বলে দেবো সেগুলো তোমরা যদি পড়ে নিতে পারো তাহলেই হবে। ওকে, এটা হলো সিলেবাসের কথা। এবং আর একটা বিষয় সেটা হলো আমাদের কি প্রসেস ফলো করতে হবে যদি বলো, কি আমরা স্ট্র্যাটেজি ফলো করব। দেখো আগের বারে আমাদের স্টুডেন্টের সঙ্গে কথা বলেছিলাম যে তারা অনেকেই যারা ডিটেলসে পড়েছে আমাদের কোর্স তারা কিন্তু কোয়ালিফাই করবে, 90+ স্কোর করবে। বেশ কিছু স্টুডেন্ট আছে তারা কিন্তু ভাবছিল যে আমার প্রশ্ন তো এমসিকিউ হবে, আমি তাহলে কেন এত ডিটেলসে পড়বো। তারা কি করেছে, বিভিন্ন ইউটিউব ঘেটেছে, বিভিন্ন বই খুলেছে, মেনলি তারা ইউটিউব ঘেটে অনলি কিন্তু এমসিকিউ ক্লাস করেছে, ঠিক আছে। যে কোনো একটা চ্যানেলে এমসিকিউ ক্লাস হচ্ছে রাত 8টা বা রাত 7টা থেকে, সেখানে 15টা এমসিকিউ বা 20টা এমসিকিউ 1 ঘন্টা ধরে করাচ্ছে, সেই এমসিকিউ কিন্তু তারা পড়েছে। এই এমসিকিউ পড়ার জন্য তারা কিন্তু এখন আফসোস করছে যে আমরা যদি ডিটেলসে পড়তাম তাহলে হয়তো আমরা কোয়ালিফাই করতে পারতাম। ওকে, কিন্তু তারা কি করেছে, প্রথম থেকেই কোনো ডিটেলস মানে সিলেবাস ফলো করেনি, ডিটেলসে পড়েনি, একটা একটা চ্যাপ্টার ধরে ধরে ডিটেলসে পড়েনি, তারা ডাইরেক্ট হ্যাপাজেটলি এমসিকিউ প্র্যাকটিস করেছে। তো সেই এমসিকিউ থেকে তো পুরো কনসেপ্ট মানে ক্লিয়ার করা সম্ভব নয়, ঠিক আছে। প্রথম তুমি যদি থিওরি না পড়ো, ডাইরেক্ট এমসিকিউ যাও, তো সেটা কিন্তু হবে না। সেটাই বলতে চাইছি যে প্রথম তুমি কি করবে, তোমার প্রথম যেটা কাজ হবে যে একেবারে প্রথম আমাকে কি করতে হবে, এই যে সিলেবাসের কথা বললাম, এই সিলেবাস ধরে ধরে আমাকে প্রথম যে কাজটা হবে সেটা হলো ডাইরেক্ট আমাকে থিওরি পড়তে হবে, থিওরি ডাইরেক্ট থিওরি পড়তে হবে চ্যাপ্টার ধরে ধরে। ওকে, সেকেন্ড যে স্টেপ হবে সেটা হলো রিভিশন। রিভিশন অর্থাৎ আমি যে থিওরিগুলো পড়লাম সেটা আরেকবার পড়বো, প্লাস এখনও কিন্তু আমি এমসিকিউ বলবো না, এই রিভিশনের সাথে মোর ডিটেলস, মোর ডিটেলস। তাহলে এই যে প্রথম আমি থিওরি পড়ছি ডিটেলসে, থিওরি পড়ছি ডিটেলসে, ওকে, তারপরে আমি রিভিশন দেব উইথ মোর ডিটেলস। অর্থাৎ রিভিশন দেওয়ার ক্ষেত্রে আমি সাপোজ ধরো সিডিপির একটা কোনো অংশ একটু মিস হয়ে গেছিলো, তো সেটা কিন্তু আরও ডিটেলসে আমি রিভিশন দেবো। তো আমাকে প্রথমে কিন্তু থিওরির ওপরেই বেশি করে জোর দিতে হবে ইনিশিয়ালি, একটা ফাউন্ডেশন হিসেবে একটা বেস কিন্তু আমাকে শক্ত করতে হবে। আমি যদি আমার বেস বা ভিত্তিকে যদি শক্ত না করি, এমসিকিউ দিয়ে কিন্তু বিল্ডিং বানানো যাবে না, কোয়ালিফাই করা যাবে না। তুমি বেসটাকে যত শক্ত করবে, এই বেসটা শক্ত করবে, তত কিন্তু তোমার বিল্ডিংটা তত কিন্তু মজবুত হবে। ওকে, অর্থাৎ তুমি তোমার প্রিপারেশন যতটা ইনিশিয়ালি মজবুত করবে, চ্যাপ্টার ভিত্তিক ডিটেলসে এবং ডিপলি যতটা তুমি পড়বে, তোমার কিন্তু এই যে ভিত বা বেস সেটা কিন্তু স্ট্রং হয়ে যাবে এবং পরবর্তীকালে তুমি এমসিকিউ দেখবে অনায়াসে প্র্যাকটিস করতে পারছো এবং এমসিকিউ যেগুলো করতে পারবে না সেগুলো থেকে কিন্তু আবার তুমি রিভিশন দিয়ে সেগুলোও সলভ করে নিতে পারবে। সুতরাং তোমাকে একেবারে প্রথমে যেটা করতে হবে, বেস ক্লিয়ার করতে হবে, থিওরি চ্যাপ্টার ধরে ধরে ডিটেলস পড়তে হবে। সেকেন্ড পয়েন্ট হলো তোমাকে সেই থিওরিগুলো আরেকবার রিভিশন দিতে হবে এবং সেগুলো আরও ডিটেলসে রিভিশন দিতে হবে। তারপরে গিয়ে তুমি কিন্তু 3 নম্বর ধাপে প্র্যাকটিস করবে। ওকে, 3 নম্বর ধাপে কিন্তু তুমি প্র্যাকটিস করবে। এখন এইগুলো করতে একটা টাইম লাগবে। তুমি যদি ভাবো যে নোটিফিকেশন আসবে বা পরীক্ষা ডিসেম্বরে হবে, আমি অক্টোবর নভেম্বর থেকে শুরু করব আর এই প্রসেস ফলো করব, সেটা কিন্তু পসিবল হবে না। কারণ এই যে প্রসেসটা আমি বললাম এটা করতে কিন্তু একটু টাইম লাগবে, তাই না? তো তার জন্য এটা তোমার জুলাই মাস, আমি ধরছি তুমি জুলাই মাস থেকে পড়া শুরুই করলে না, আর এক সপ্তাহ বাকি আছে। আগস্ট থেকে কিন্তু শুরু করো, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। আমি ডিসেম্বরটাও বাদ দিলাম। ওকে, এই জুলাই এবং ডিসেম্বর যদি বাদ দিই তাহলে মাঝখানে আমার 4 মাস সলিড টাইম বেরোবে। আমাকে এই যে অগাস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর, তার মধ্যে প্রথম 2 মাসে কিন্তু থিওরিটা পুরোটা কমপ্লিট করে নিতে হবে, ডিটেলস থিওরি কিন্তু করতে হবে এই প্রথম 2 মাস, অর্থাৎ অগাস্ট এবং সেপ্টেম্বর। অক্টোবরে কি করতে হবে, আমাকে রিভিশন দিতে হবে। অক্টোবরে গিয়ে রিভিশন এবং তার সাথে সাথে আরও ডিটেলসে কিন্তু থিওরি পোর্শনটা আরেকবার রিভিশন দিয়ে নিতে হবে। এবং নভেম্বর থেকে শুরু করে, নভেম্বরের ফার্স্ট নভেম্বর থেকে শুরু করে পরীক্ষা ডিসেম্বরে যে তারিখই হোক না কেন, এই যে একটা 1 থেকে 1.5 মাস বা 1 মাসের বেশি তুমি টাইম পাচ্ছ, 30 ডেজের বেশি টাইম পাচ্ছ, এই টাইমটা তোমাকে কি করতে হবে, পিওর প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। তাহলে তুমি কি করতে পারবে, এই প্র্যাকটিসের মধ্যে যেমন এমনি নর্মাল প্র্যাকটিস সেট থাকবে, তার সাথে সাথে তোমার সিটেটের কোশ্চেন থাকবে, অন্যান্য এমসিকিউ থাকবে, এইভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে। যদি এই প্রসেস ফলো করতে পারো তাহলে আমাদের প্রাইমারি শিক্ষা পর্ষদ যতই তারা স্ট্র্যাটেজি নিক না কেন যে আমি কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ করব বা কোশ্চেনের লেভেল হাই করব, যতই তারা এরকম স্ট্র্যাটেজি নিক না কেন, যে তাদের যত ইচ্ছা হোক যে প্রাইমারি টেট যাদের কম পাস করতে পারে, এই স্ট্র্যাটেজি তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু তুমি অনায়াসে টেট পাস করতে পারবে এবং পর্ষদ যতই চাক না কেন তোমরা টেট পাস না করো সেটা কিন্তু ফুলফিল হবে না। তোমরা এইভাবে পড়লে অনায়াসে কিন্তু 90+ স্কোর করতে পারবে এবং পরবর্তীকালে যখন রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে তখন কিন্তু তুমি মানে অনেকের থেকে এগিয়ে থাকবে। তো এইটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়, যে পর্ষদ বা প্রাইমারি টেট পরীক্ষাকে কিন্তু আরও কঠিন করতে চলেছে পরবর্তী যে দিনগুলো আসছে।
সেখানে। তো এর জন্য তোমাকে কিন্তু এইভাবেই প্রস্তুতি নিতে হবে, প্রস্তুত হতে হবে। যদি এইভাবে প্রস্তুতি নাও বা এই স্ট্র্যাটেজি ফলো করো তাহলেই কিন্তু পরবর্তীকালে তোমার টেট পাস করার সম্ভাবনা বাড়বে, আদারওয়াইজ কিন্তু টেট পাস করার সম্ভাবনা একটু কমে যাবে। ওকে, তো আশা করছি বুঝতে পেরেছো কি বলতে চাইছি। এইভাবেই পড়াশোনা শুরু করো, সামনে আর মাত্র 4 মাস সময় আছে, সেই 4 মাস সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করো। এবং যারা আমাদের কোর্সে যুক্ত হতে চাও তারা কিন্তু যে লিঙ্ক নিচে দেওয়া আছে সেখান থেকে বাই নাও করে আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। ভিডিওটি এখানে শেষ করছি, শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.